সবার কপালে সুখ হয় না তো।
এটাই
না।
যেখানে নিষেধ করেছি পানটা খাওয়া না, সে পান খাওয়া নিয়ে কত কিছু অশান্তি করলা, আবার
হ্যাঁ।
হুম হুম।
পান খাইলা, তাহলে আমার ভ্যালুটা কোথায় থাকতেছে? জর্দা দিয়ে।
হ্যাঁ, তাও।
শোনো বাবু, এরকম
হ্যাঁ। হুম।
শ্রাবণের জীবন শেষ, শ্রাবণের জীবন শেষ,
মানুষে আল্লাহ মানুষের জীবন আল্লাহ মানুষের বিবেক বুদ্ধি দিছে। আমি সে যদি অশিক্ষিত হইতা, মূর্খ হইতা,
শ্রাবণের জীবন শেষ, শ্রাবণ জীবনের ভিতরে।
নিজের দোষে নিজের দোষে নিজের জীবন শেষ। সব জানেই আমার সাথে বিয়ে করছে। আর তোমার ওই সময় যে রূপ ছিল, যে কথা দিছিলা, যে ব্যবহারগুলো ছিল, আজকে তোমার সেই ব্যবহারগুলো না।
হ্যাঁ
তোমার ব্যাক রেকর্ড খারাপ গেছে, মেনে নিছি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার সাথে তেজ দেখাও, মেনে নিছি।
হুম। এখনকার জামানা এরকম হয়।
আমার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করো, মেনে নিছি। তারপরে এক পর্যায়ে তোমরা কাবিনের টাকা বললে তিন লাখ টাকা।
হুম
তুমি কি বললা যে তিন লাখ টাকা যা হোক, তুমি তোমার আমি ভালোবাসি, তোমার সাথে বিয়ে বসবো, তুমি যদি আমার বিয়ে না করো আমি আত্মহত্যা করবো।
হুম।
এটা বলছো না তুমি যে আমি গাড়ি তুলে মাথা দেবো, তুমি পরীক্ষা দিয়ে গেছো।
হ্যাঁ
একটা মানুষের হাজার মানে হাজার দোষ থাকতে পারে,
হ্যাঁ
হ্যাঁ, দোষে গুণে মানুষ
আর একটা মানুষের সাথে সংসার কেন একটা মানুষের সাথে সংসার করতে সেই দোষগুলো স্যাক্রিফাইস করতে না?
অবশ্যই।
তাহলে আমি তার জন্যই আমি স্যাক্রিফাইস করতেছি, সে আমার জন্য স্যাক্রিফাইস করতেছে নাকি?
হুম।
সে তার তেজ থাকবে, তিনি যেটা বলবে সেটা থাকবে।
হ্যাঁ। হুম।
সংসার করতে গেলে অনেক কথা হয়, অনেক কিছু ভাঙা করা হয়। তাই বলে আমি বাপের বাড়ি বাপের বাড়ি উঠে বসে থাকবো, সংসার করবো না, আজকে খারাপ ব্যবহার করব, তারপরে কিছুটা বাধাবাধি হলে বাড়িতে কই আসবো যে তোমার নামে কেস করবো।
হয় না, কত রকম হয়।
এতে সমাজও খারাপ বলে। সে আমার এও বলে আইসে যে যদি কেস করতে যদি দশ লাখ লাগুক, বিশ লাখ লাগুক, আমার কিডনি বেশি পর্যন্ত আমি কেস চালাবো।
হ্যাঁ।
তার অনেক কিছু আমি জানি, তারপর আমি তারে মেনে নিছি যে হ্যাঁ মানুষ ভুল করতে পারে, মেনে নিছি, ভালো করার চেষ্টা করতে। বলতে পারবে যে আমার সাথে যে কয়েক বছর সংসার, বলতে পারবে আমার স্বামী আমার আজকে এইভাবে খারাপ কথা চালাইছে? একদিনও বলতে পারবে না। এই যে পান খাতো আগে, প্রচুর পান খাতো, আমার সাথে বিয়ার পরে বলছে পান খাওয়া যাবে না, পান খাওয়া বন্ধ করছে। এই যে এখন আমার বাউন্ডারি বেরিয়ে গেছে আর নিজের ইচ্ছে মতো চলতেছে, পান খাওয়া চলতেছে, নিজের ইচ্ছে মতো চলতেছে, বেপরদায় করতেছে। একটা মানুষ খারাপ, তারে ভালো বানানোর চেষ্টা করতেছি, সে যদি সে জিনিসটা না মানতে পারে তাহলে তো কোনোদিনও সুখ পাবে না।
হ্যাঁ।
মনে করেন আজকে আমার সাথে কষ্ট করতেছে, এই করতে করতে এক সে আমার সংসারটা ভাঙবে, ভেঙে যদি আরেক জায়গায় সুখী হতে পারবে?
হ্যাঁ। না, কেউ কষ্ট দিয়ে কেউ কোনো শিখতে হবে না। হ্যাঁ।
মৃত্যু তোমার তো একদিন হতেই হবে। তাই মৃত্যু যখন হবে, এই দুনিয়ার কাঠগড়ায় আমার দাঁড় করালা, কিন্তু পরকালে আল্লাহ বলে তো একজন আছে, তার কাঠগড়ায় কি জবাব দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সংসার নিয়ে, আমার মন নিয়ে, আমার অশান্তি যেগুলো হচ্ছে, আমার যে স্বামী যে স্বামী হিসেবে আমার কষ্টটা পাচ্ছি, এর জবাবটা কি দিব পরকালে আল্লাহর কাছে?
হ্যাঁ
অত সোজা না। মানুষের মন ভাঙা মানে মসজিদ ভাঙার সমান।
হ্যাঁ
আমি তার স্বামী আজকে সে আমার বলে কি, তোমার ছয় মাসের ভিতরে ইনকাম পাতি, নাহলে আমার কাছে আসতে পারবে না। তা আমার কি চরিত্র খারাপ যে আমি অন্য কোথাও যে ঘুরে আসবো? যদি আমার মনে সুখ না থাকে তাহলে আমার কি আইন কাম আসবে? এরকম করে তার জীবন চলবে না। অনেকদিন আমার সাথে যোগাযোগ নেই, একসাথে থাকি না, তাহলে যেখানে রাতে গিয়েছি টুকটাক কথা নিয়ে বাদাবাদি হয়েছে, তাহলে বাদাবাদি হয়েছে, একটু পরে আমি বলছি যে আমার ভুল হয়েছে, আমি স্বামী হয়েও তার কাছে মাপ চাচ্ছি, আমার বাপের সামনে, আমি বাপের সামনে হাত জোর করে করছি যে আমার ভুল হয়েছে, মাফ করো।
হ্যাঁ।
ও
তার কথা হলো যে আমি মাফ করব না, আমি তোমারে আমি তোমারে জেলের ঘানি খাটাবো, ছয় মাস জেল খাটাবো, কোর্ট কাছের মধ্যে আমি টানবো, যদি আমার দশ লাখ লাগে বিশ লাখ লাগে।
বিয়া কেন? তা কইছে কোন
এই গেল রাতের কাহিনী। বারবার বললাম বাপ মার বাপের সামনে আমি চাই না সংসারটা ভাঙতে, সে যতই যাই করুক না।
সংসার কেউ ভাঙতে চায়নি
বিয়ের সময় যে কাবিন বান্ধ হয়েছে, তারা বলছিল তিন লাখ টাকা, আমি বেকার ছেলে, তিন লাখ কি দেওয়ার মুখের কথা?
না।
এটা আমার একটা হক না?
হ্যাঁ, হক আদায় করতে হবে।
তার হক, তার হক আমি যদি না আদায় করি তাহলে আমি গুনাহগার হবো না?
হ্যাঁ,
এই জন্য বলছি যে এটা আমার ক্যাপাসিটি হয় সেই অনুযায়ী বান্ধব। আমি তো সংসার করতেছি যে দুদিন ভোগ করে ছেড়ে দেবো এরকম উদ্দেশ্যে তো বিয়ে করি নাই। আমি তোমার নিয়ে সারা জীবন থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর চেষ্টা করতেছি, ভালো কথা চলার চেষ্টা করতেছি, যেভাবে ইসলামে চলার দরকার সেভাবে চলার চেষ্টা করতেছি। কারণ ঘরের বউ ভালো থাকলে আমি ভালো থাকবো, ঘরের বউ ভালো না থাকলে তো আমি ভালো থাকবো না। আজকে মনে করেন এতদিন আমার কাছে নেই, আমার কষ্ট হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে না, আমার খাওয়া নেই, পড়া নেই, আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে কি কারণে? আমার সংসারে সুখ নেই তাই বলে। তারপরে সেটা হলো কাবিনের কথা, যে বললাম যে আমি এত তো বানতে পারবো না।
আর ভালো কিন্তু
সে আমার ফোনে বললো যে যা বান্ধব বান্ধব সেটা আমার, তো আমি তুমি দাবি রাখবো না, বা পরে আমি তোমার টাকা দিয়ে দেবো, পরিশোধ করে দেবো, বা আমি মাফ করে দেবো, এরকম কথা বলছি সে আমারে। আর ঠিক আছে, আমি তো তোমার বিয়ে করতেছি তো ছেড়ে দেওয়ার জন্যই না। আর আমার সাথে সারা জীবন সংসার করলে দুই লাখ কেন, এরকম কত লাখ তুমি তোমার পেছনে আমার খরচ করা লাগবে, তোমার আমার দেওয়া লাগবে। তাহলে সেই মতো এগুলো মেনে নিছি। আমি তো এই এই হিসেব করে করিনি যে যে আমার অবশ্যই এক কোনো একদিন ছাড়া লাগবে, আমার টাকা করা দেওয়া লাগবে, এরকম কথা তো আমি চিন্তা করে বিয়ে করিনি। তারপরে বিয়ে হলো, বিয়ের পর পর বিয়ে সপ্তাহ করতে পারিনি, এর মধ্যে আমার কাছে বাচ্চা না বাচ্চা না। আর বিয়ে করলাম কিছুদিন হলো, ছয় মাস যাক, এক বছর না যাক, ছয়টা মাস তো যাবে। বিয়ের পর পর শুরু করে দিল বাচ্চা বাচ্চা। আমি পছন্দ না। আমার বাবা মা বলেছে তোমার এখন ইনকাম ঠিক মতো হচ্ছে না, আমার ফার্মে সবসময় একরকম ইনকাম যায় না। তারপরে না সে বাচ্চা নিয়েই বসলো। তাহলে এই মুহূর্তে বাচ্চার পিছনে খরচ, তার পিছনে খরচ, সে এখন তার চাহিদা, তার পিছনে খরচ করতে হবে। আমি এখন পারতেছি না, আমি যদি একটা বাচ্চা আসে তার পিছনে খরচ আমার আছে না।
আসলে তো
আমি যদি নেশাখোর হতাম, বাজে ছেলে হতাম, বাজে চরিত্র হতাম, তাহলে কারণ থাকতে পারতাম যে হ্যাঁ তুমি বাজে চরিত্রের, বাজে কিছু। আমার আজকে খালি একটু সংকট, একটু অর্থ সংকট যাচ্ছে, কিন্তু চরিত্রের দিক থেকে মানুষ হিসেবে গেলাম খারাপ না। আমি তার শাসন করি কেন? ভালোর জন্য। খারাপের জন্য কেউ কারো শাসন করে না। অনেক সংসারে গেলাম কোটি কোটি টাকা আছে, সম্পদ আছে, সম্পদ ফেলানো রয়েছে, কিন্তু তাদের গেলাম স্বামী স্ত্রীর সুখ নাই।
না,
স্বামী দেখা গেল ঠিকই দরের দর বাড়ি আসে, একসাথে থাকে না। তারপরে স্বামী বিভিন্ন জায়গায় যাচ্ছে, খারাপ জায়গায় যাচ্ছে, আড্ডা দিচ্ছে, নেশা করতেছে, সেখানে কি সুখ আছে? সেখানে টাকা আছে ঠিকই, কিন্তু সুখ তো নেই।
সুখ নেই।
তাহলে আমার সংসারে গেলাম সুখ আছে, আজকে গেলাম টাকা নেই। কেন টাকা গেলাম এমন জিনিস আজকে নেই কালকে হবে গেলাম।
হ্যাঁ, তা তো হবে, টাকা তো হবে।
এখন যদি মনে করো যে কয়দিন যাই আমি আর পারতেছি না, আমার তোমার টাকা নেই, আমি তো চলে আসলাম, তাহলে কি আমার সাথে সম্পর্ক কি টাকা সম্পর্ক? এই মাঝে গতকাল গতকাল না পরশু দিন ফোনে ফোন দিছি, দিয়ে করছে কি তোমার কাছে আমার থাকতে ইচ্ছে করতেছে, অনেকদিন থাকি না তোমার কাছে, আমি তোমার থাকতে ইচ্ছে করতেছে। আমার কয় কি ছয় মাসের ভিতর কিছু হবে না। কেন ছয় মাসের ভিতর কিছু হবে না? কেন? ছয় মাসের ভিতরে ইনকাম করবো তারপরে থাকবো। তাহলে আমার সাথে কি তার এই সম্পর্ক যে টাকার সম্পর্ক, টাকা হলে তার সাথে আমি আসবো, আর টাকা নইলে টাকা থাকলেই আসবো আর টাকা না থাকলে তার কাছে আসবো না, এটা কেমন সম্পর্ক?
একজন একজনে করলেও কবে
আগে যেদিন গেছে আব্বা নিয়ে গেছে, রাতে কোনো কথা নিয়ে কাটাকাটি হয়েছে, আমাকে যাই হোক ঝগড়াঝাটি হয়েছে, ওই রাতে আমার বাপকে ডাকা লাগবে কেন? ডাকিছো বুঝলাম যে একজন মুরব্বী, সে মাঝখানে থেকে আপনি মাঝখান থেকে কথাগুলো শুনতেছেন, আর বাপও সে মাঝখানে দুজনে বুঝাবে, কারণ আমরা দুজনই আমাকে কোনো তারও ভুল হয়েছে আমারও ভুল হয়েছে।
হ্যাঁ,
ওই অবস্থা আব্বারা ডাকিছে, আমি আব্বারা ডাকার আগে বলেছি যা হয়েছে নিজে মিটমাট করো, তুমি থাকো এখানে, না সে কথা হলে আমি তোমার সাথে থাকবো না, তোমার সাথে সংসার করবো। ওই মুহূর্তে তারপরে বাপরে ডাকলাম, বাপের সামনে কিন্তু মাপ চাইলাম, বারবার বললাম, বারবার বুঝালাম মতো, তার হবে না তো হবে না। ওই মুহূর্তে সে চলে গেল সকালবেলা।
মাথায় গরম, তা কি আর রাগ হয় বলে।
তারপরে সকালবেলা তারপরেও তার কাছে গেলাম বেহায়ের মতো, তার এক কথা, তোমার সাথে আমি থাকবো না, আমি এই মুহূর্তে চলে যাবো। ভালো কথা, বারবার বলতেছে, আমি বারবার বুঝাচ্ছি যা হয়েছে, বন্ধু মুখে মতো বলছে তোমার পা পর্যন্ত ধরি, স্বামী হয়ে বলছে মুখে বলছে পা পর্যন্ত ধরি তুমি দেও না।
তোমার পাপ হবে, পাপ দিলে তোমার পাপ।
মা পর্যন্ত বুঝালো দেখ যা হয়েছে বুঝলে যে সংসার কর ঠান্ডা মাথায়।
হ্যাঁ
তার এক কথা, আমার বুঝতে আসবেন না, যা আমি রাখতে পারবো না, গেল। আব্বাও পর্যন্ত বুঝলো, তারপরে হবে না।
হ্যাঁ
তারপরে আব্বা মা আর একবার বুঝলো, হলো না।
হ্যাঁ
তারপরে আমি যেখানে থাকি সেই রুমে গেল, আমি তারপরে বউ হিসেবে কাছে টানলাম যে আয়, যা ভুল হয়েছে মিশে যায়।
হ্যাঁ।
তারপরে সে হবে না, আমার কি কয় তুমি পর পুরুষ, তোমার শুইতে পারবে না, আমার স্বামী মরে গেছে। তারপরে অনেক কিছুই খারাপ, তবু আমি গেলাম তার মাইনে সংসার করতেছি।
যেরম পছন্দ হয়ে গেছি সেরম যাবি, আর যদি না হয় চুপ করে থাকবি।
আমার যা দেখবে আমি সোজা কথা কয়ে দিচ্ছি, সব এখন।
না ওরম ওরম হবে না, ওরকম সোজা আর মোজা করা লাগবে না, যাবি আর নাই বাদ দিয়ে দিবি একদম সরকার।
আমার বিয়ের সময় আমি সবকিছু বলে নিছি যে আমি এই করি খাই, এইভাবে চলি, আমার সংসার এই। সে জানি তুমি বিয়ে করছো, কিন্তু তোমার তুমি কি কি সেগুলো আমার জানা দেওয়া উচিত ছিল না, আমার আমার না বলে আমার ফ্যামিলিতে জানানো উচিত ছিল না। আমার সাথে যদি ভালো কেউ আসে তার কাছেও এই মেয়ে থাকতে পারবে না।
হ্যাঁ না, আর আর বিয়ের গোষ্ঠী নেই।
একটা পুরুষ মানুষ তার বউ যে কিনা বিয়ের আগে বিভিন্ন জায়গায় সম্পর্ক, বিভিন্ন জায়গায় তার সম্পর্ক এইভাবে এইভাবে জড়ায় আছে, গ্রামের মানুষও কয় যে তার বিভিন্ন সময় বিভিন্ন মোটরসাইকেল দেখা গেছে,
হ্যাঁ থাক, মোটর সাইকেলে এনে দশটায় উঠে সারাদিন ঘুরে বেড়ায়।
আর বিভিন্ন পরিস্থিতিতে দেখা গেছে। তারপর আমি মাইনে নিলাম তার সাথে সংসার করতেছি।
আর এই দেশের মানুষ, এই যে তো দেশের মানুষ দেয় না, খালি এরাই দেয়।
বিয়ে হওয়ার পর পরে বাচ্চা, কোনো পুরুষ মানুষ মানে দেবে যে বিয়ের পর পর বাচ্চা? তাহলে অবশ্যই তো বলতেই পারে যে একটা মেয়ে মানুষ বিয়ের পর পর কেন বাচ্চা নেয়? দুটো কারণে নেয়। এক হলো যে সে এই জায়গা সংসার ঠিক মতো গাড়ি বসার জন্য বসবে, আর না হলে অন্য কারো সন্তান। পরিষ্কার কথা। এই জন্যই কালাম একটা মেয়ে মানুষ ফার্স্টে বাচ্চা নেই, আমি তার বারবার নিষেধ করি। এদিকে আমার ফার্মের মাল ধুয়ে শেষ হয়ে যাচ্ছে, আমি ফার্মেতে মাল বেড়ে মরা মুরগি বেড়ে ফেলাচ্ছি, আর ও আমার দেখাচ্ছে যে আমি প্রেগনেন্ট হয়েছি, লাফালাফি শুরু করেছে। একদিন সন্ধ্যের সময় যাওয়ার সময় এক লোকের সাথে দেখা হয়েছে, অন্ধকারের মধ্যে তার ফেস কালো করে চিনি না, ফারুক নাম করে কোন লোক, অনেক কিছু বললো ফ্যামিলি বিষয়, সব মাইনে নিছি।
হয় আমরা ভালো না সেই তো।
কিন্তু লাস্টে এই একটা কথা যেটা জানছি, যে বললো যে আপনি যে মেয়ের বিয়ে করছেন সে মেয়েদের না। আমি বললাম তাহলে সে কথা তো আমার জানাই বলবে, মনে করেন আপনি একটা আমার মেয়ে দিচ্ছেন, বাবা তোমার একটা মেয়ে দিচ্ছে, এই মেয়ে করলাম আমার না, সেটা বলবে না? তাহলে মেয়েটা তাহলে কারের বাবা মা আসল কিরা? অনেকে মানুষের বাচ্চা কাচ্চা হয় না, তা মানুষ তো করে, এর একটা আপন বাপ মা থাকবে না? তাহলে এর আপন বাপ মাকে? তা বলে যে মোমেনা নাম করে বলে কোন মহিলা আছে, সিলেটে চাকরি করতো, সে ওখান থেকে বাচ্চা বাদে এদের বাড়ি এসে বাচ্চা। আমরা ঠান্ডা মতো সংসার করবো, দুজন দুজনের বুঝতেছি। ওই সময় আমার যেভাবে বুঝছে, এই যে বাচ্চাটা হওয়ার পরে গেলাম সেভাবে আমার বোঝে না, আমার সাথে গেলাম উল্টো রিয়াক্ট করে, খারাপ ব্যবহার করে, নরম হতে
এটা যাইয়ে কোয়ান যে মানা হলে শোনে না, এটা যে কাল জোগাড় করে আনি, কাল জোগাড় করে আনি, কালে সব ধ্বংস হয়ে যাবে।
আমার মনে অটোমেটিক সন্দেহ আসতেই পারে।
হ্যাঁ
আর দুদিন পর পর সে বাপের বাড়ি আসে। এমন একদিন হয়েছে আমি বাড়ি এসে দেখছি সে বাড়ি নেই। আমি জিজ্ঞেস করলাম ও কোথায়? একটু বাইরে গেছে আল্ট্রাসাউন্ড করতে। আমি ওর ফোন দিলাম, কোথায় তুমি? এই তো আমি বাড়ি পাশে কোন আফার বাড়ি না কোথায় গেছি। পরে আমি কই আমি তোমার বাড়ি, কারণ আমি আল্ট্রাসাউন্ড করতে গেছি। তুমি আল্ট্রাসাউন্ড করতে গেছো বলতে পারতে তুমি আল্ট্রাসাউন্ড করতে গেছি। তাহলে এই যে আমি কষ্টগুলো ভোগ করতেছি,
না করোগে যাইয়ে তুমি যাইয়ে আমি করতেছি যাইয়ে তুমি বিয়ে শাদি করে তাও
তুমি কষ্ট আজীবন ভোগ করবা,
আরে আমি বিয়ে হবো কেন? খুব করে
না,
আজীবন ভোগ
একটা বাচ্চা হয়েছে বিয়ে।
ও ও গেলি ওর ওর খবর আছে।
করবা, আজীবন। কেডা ওই বাড়ি?
হয় ও বাড়ি ওর মাথা যেই দরকার
তুমি তাকাও, পথ খোলা আছে, এটাও আছে ওটাও আছে।
আমি সেও চিনা। হুম হুম
চলে যাও, আমার ভাই তোমার সাথে
মাফ করো আমার, দয়া করে মাফ করো।
তার
দেবই যাও, আলাদা হয়ে যাও।
মনে করেন আমি জানি না সংসার করি, সে যদি আমার প্রতি নরম না হয় তাহলে কি কোনোদিন সংসার টিকবে?
তুমি আমি কি আরবা যাবা না কি আরবা তাই কো ওগো বাড়ি?
কোথায়? না
হ্যাঁ, তাই কি আরবা তুমি? তুমি কি হলে যাবো তাই কও। হ্যাঁ,
কি করবা, যাবা না কি করবা,
আমি তো কইছি
কি
না যাবো না,
কি করবা সেটা বলো।
করবো কও?
তোমার তো সম্পর্ক রাখবো না আমি।
কেন ও কও কেন?
হুম আমি ভালো না, বন্ধু শেষ, কথা শেষ, আমার আর কোনো কথা নেই তোর সাথে। ভালো না, তোমার পথ তুমি দেখো, আমার পথ আমি দেখো।
কি জ্বালা তাই কও।
সংসার করতে গেলে অনেক ভুল বোঝাবুঝি হবে, তাই তার একটাই কথা যে আমি তোমার সাথে সংসার করবো না, থাকবো না।
হ্যাঁ
এটা কি সমাধান?
সমাধান হয় কোনোদিন কও।
গতদিন আইছি সেদিন কয় কি তুমি সাটকাট করো না হলে সমাধান করো।
হুম,
কিছু একটা হলে উগ্র মেজাজি রাগ দেখাবে, সেটা তো সম্ভব না। মনে করেন
তো মানতে পারলে থাম, মানতে না পারলে থাক না, সোজা কথা। আমার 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 মোটে চেতায় না, কিন্তু আমার মোটেও চেতায় না।
ওই ঘুরে ফিরে একটা ঘুরে ফিরে একখান কথা, তোমার ভালো লাগলে থাকো নাহলে যাবা, বুঝলে? ভালো লাগলে
তোর তাই নেই তো।
আমি চাচ্ছি না, আমার চেতায় না।
তাই করে কি হয় নাই কও?
সেই রোদ উঠতেছে, মাথা গরম হয়ে যাবে, চেতায় না, আমার একটু চেতায় না।
হ্যাঁ
তোমার পা তোমার দেখতে কইছি না, চেতাবা না, কিন্তু মানা করে দিছি আমি।
এই তোরে কইছি জাতি তোর বাপরে
এ ওরা উঠতে কেন তুমি?
না, আমি তার সাথে সংসার করবো না, সোজা কথা।
তুই নেই যাতে
তাহলে নত মনে করেন আমি হবো, আর সে যদি নত না হয় কোনোদিন সংসার টিকবে? একদিন আইসি মনে করেন বাড়ি, আমি জামাই বাড়ি, ও আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এই যে মনে হয় যেদিন আব্বা নিয়ে গেল তার আগের দিন আমার এত ব্যবহার করে খারাপ ব্যবহার করেছে, আমার দূর দূর করেছে, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
হুম হুম হুম।
আমি মনে এই বাড়ি লেড়ি করতে আইছি, আমি মনে কোথাও খাবার জোটাতে পারিনি, এই জায়গায় আইসি খাই খাতিয়েছি, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি। তার স্বামী আসছে, তার সাথে ভালো ব্যবহার করুক, আমি তেলাচ্ছি ঠান্ডাও ঠান্ডাও, সে তার দেমাগ, আমি যা করছি তাই। শেষ পর্যন্ত না করে আমি মা এই শাশুড়ির সামনে বলে গেছি, দেন ও যে আমার সাথে খারাপ ব্যবহারটা করতেছে, তারপর আমি নতয়ের কথা রয়েছি। এই যে বাড়ি যাওয়া বাড়ি যাওয়া আমার কি কষ্ট লাগতেছে না?
আর লেবু যত ঝটকে তত ঝটকে।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর শাশুড়ি বয়স হয়ে গেছে, যে কোনো সময় তারা চলে যাবে, তার গার্জিয়ান হিসেবে আমি রয়েছি, আমি তো আর বুঝতেছি না কোন জায়গা।
তাই দিতে
কি সরু কথা, এক সের আমার শ্বশুর একদম সরু কথা, মুখে পেলেন কথা, ফোর টোয়েন্টি।
হ্যাঁ, নাও,
আজ যে রাখে
আচ্ছা ফোর টোয়েন্টি
দাও ওখানে দাও।
তাহলে এই যে একটা মেয়ে মানুষ যদি আগে রাগ তৈরি করিস,
এনতে যা
হ্যাঁ
প্রেস চালাইছো, যা মনে তাই করিস, আমি সংসার করতে গেলে নিজে একটু ঠান্ডা হতে হবে না?
হ্যাঁ
সে ঠান্ডা হবে না, আমার ঠান্ডা হতে হবে, বুঝছেন?
হ্যাঁ ঠান্ডা হবে তো, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হবো,
হ্যাঁ,
ওনার আইনে আমার চলতে হবে, মানে উনি আমার হাজবেন্ড, আমি ওনার ওয়াইফ।
ঠান্ডা হবো তো। তুমি ফ্রেশ, তোমার সাদা খাতা,
ওই
এবার দেয় না, চুপ করো।
তুমি আল্লাহর রাস্তে তোমার মতো তুমি খাও।
এই ওই
সংসার করবা না ঠিক আছে, সংসার না সংসার না করে যেগুলো করিছো
কি আর যে
হ্যাঁ
তুমি, এরে বর বানাতে পারিছো, ওরে বর বানাতে পারিছো ফোনে, তো সেগুলো যে নাফার সামনে শোনায়
হ্যাঁ হ্যাঁ শোনো, তোমার তো আমি ডিভোর্স দিয়ে দেবো। তুমি তোমার তোমার তালাক দেবো, তালাক। তোমার মতো ছেলে লাবণী কেতায়ও না।
থাক থাক না
তোমার তোমার মতো ছেলে থাকলেও লাবণী বালছেরা, না থাকলে লাবণী বালছেরা।
জীবনে কেতায় কিনা।
তুমি যা করো তোমার বালছেরা কইছি না, তুমি কিছু করলে আমার বালছেরা তাতে।
তার কিনি খাতে ইচ্ছা না
আহ তুমি তোমার বাপের এক কথা নড়ো, বাপের কথা ছাড়া।
না না। আর এক কথা কব, দিকে যেন পাঁচ টাকা নিয়ে দাও, চোয়াল তার একটা আছে, সেই পাঁচ টাকা
পান এই যে আপনার মেয়ে যে পরিস্থিতি করেছে, কোনোদিন আমার আর জায়গা জমি দেবে না।
খবরদার, এই কথা তুমি কইয়ে না বাবা।
খালি করতে পারে যদি আমার বাড়ি থাকবা খাবা না বা করতে পারে, এর বেশি কিছু করতে পারে কবে না যে আমার আমার জায়গাতে নেমে যাও সোয়াল যখন সেই হিসেবে দেবে, কিন্তু কোনোদিন জায়গা জমি আমার নামে লিয়ে দেবে না।
তাহলে
আজকে আপনার মেয়ের পরিস্থিতির কারণে
না ভালো হয়েছে।
না, মাইয়ের দিতে, মাইয়ের দিয়ে তোমার তোমার দিবে, তোমার না।
সে সে তার সাথে এই বিষয়ে কোনো কথা হয়নি, কিন্তু সে বলেছে যে জায়গা জমি দিয়ে অশান্তি দুদিন পরে ভোগ করবা, দরকার নেই, জায়গা জমি তোমার দেবো না, থাকবা খাবা নাবা কাজকর্ম করবা, কোনোদিন বলবো না তুমি।
আমি তাই কই ব্যবহার করে না, খালি খালি কই কাস্টমার কবা বাড়ি কিসের কাটবা তোমার আপনার জেলখানায় পারবো।
হম তাই হম কেন বাপ মা কি করেছে তোমাদের?
আমার মানসিক নির্যাতন করেছে, অত্যাচার করেছে, আমার বাড়িতে দৌড়িছে, সব কবো, সব
কি নির্যাতন করেছে? কি আমার সাথে নির্যাতন করেছে? কি এত বড় মিথ্যে কথা বলতে পারবা?
করে খাও দিন,
করতে সব মিথ্যে কথা কবো, সমস্যা কি?
তুমি তো ওর কথা চুপ খাও,
মানুষের নিজের ই থাকে যে হ্যাঁ আমি, তারা তো তোমার যদি কোনোদিন ক্ষতি করেনি। হুম
তোমার সাথে কথা হবে না, এটা কথা মিলিয়ে নিয়ে একটা কথা, তোমার সাথে সংসার করা হবে না, মিলিয়ে নিও তুমি,
হুম মিলে না, কিন্তু দেখতেই পারতেছি।
হবে না। এক তোমার বাপ মার জন্য হবে না, মেন কালপিট তুমি, তোমার জন্য হবে না, তুমি কালপিট, তুমি কালপিট।
হুম আমি কালপিট। কিরকম কালপিট? তুমি কোর্টে ওঠো বা এইসব তো এটা যে মেয়ে সংসার করবে সে মানুষ তো এই কথা বলতে পারে না।
তোমার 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 বাপের বাড়িতে সংসার করবো না, তো তোমার বাড়ি যাবো না।
হুম
না যাইস না যা, লগে সেই মতন জুড়ে রাখতে পারবি না, তার
হুম
কি কি আরবো
তো জীবন আছে।
অবশ্যই।
তারা ছাড়বো না আমি, আমার যেন নেই, আমি জঘন্য খারাপ, সে কইছে না শ্বশুর খারাপ, বউ খুব চালাক, আমার শ্বশুর কয়ে বেড়াচ্ছে না, বউ এবার কতটা চালাক শ্বশুর বাড়ি পাবে না। তারপর নাকের দড়ি এবার কত টানে আমি দেখাই দেবো,
দেখা this this দেখা
আমি দেখাই দেবো।
আচ্ছা দেখাইলে বুঝলাম।
দেখ করে তো
আমি নারী নির্যাতন, শোনো আমি খালি কেস করবো না তো, নারী নির্যাতন অফিসে মামলা দেবো,
দিস.
নারী নির্যাতন অফিসে মামলা দেবো, তারপরে বুঝে খাবে বাপি নাকে দড়ি দিয়ে আমি ঘুরে এবার।
আচ্ছা দিলে,
ছেলেটা আমার কিছু করতে পারে, করতে পারি
আচ্ছা এই যে এগুলো কেস দিয়ে আমাকে ভুগাইলে যা করলে করলে, তাহলে কি আমার সাথে আর সংসার করতে পারবো কোনোদিন?
হ্যাঁ করলাম না, তাতে কি?
তাহলে এইটা কি, এটা ভালো মান মেয়ে মানুষের কথা?
তোমার বাপ যে কি চাল চালে, নেবি বুদ্ধি, নেবি বুদ্ধি সব জায়গা ঘাটালে হয় না, বুঝছো?
হ্যাঁ।